আচ্ছা, আমাদের এই বাড়িটা করতে কত টাকা খরচ হচ্ছে সেটা একটু আপনাদেরকে বলি। তা কি বলবা?
তার আগে আমি একটা কথা বলি যে আসলে এই ইট কিন্তু first class, second class, third class থাকে, হ্যাঁ।
হ্যাঁ
তা আমাদের বাড়িতে আমরা কিন্তু ফার্স্ট ক্লাস ইটটা ব্যবহার করছি, মানে ভালো ইটটা, যেটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কিন্তু আমাদের খরচটা একটু বেশি পড়তেছে।
হ্যাঁ, আবারও দেখা যায় অনেক ইট দেখা যায় একত্রে আনা হয়েছে, তখন কিন্তু একটা ইট ভাঙা পড়ছে, অর্ধেক ভাঙা বা মাঝখান থেকে ভাঙা, ওই ইটগুলো কিন্তু আলাদা করে রাখা হয়েছে না, ভালো ভালো ইটগুলোই কাজে লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইসব অনেক ইট লাগছে।
হ্যাঁ,
এই বাড়িটার এতটুকু কাজ করতে মোট 12,000 টাকা, 12,000 ইট লাগছে না,
না, এই বাড়িটা কাজ করে 12,000 ইট কিন্তু শেষ হয়ে গেছে, আরও ইট লাগবে।
ইট শেষ হয়ে গেছে। তারপরও বাড়ির কাজ কিন্তু কমপ্লিট হয় না, এরপর অনেক কাজ আছে, ফ্লোরের কাজ কিন্তু এখনো করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
ফ্লোরে দেখা যায় আমরা টাইলস দেওয়ার সিদ্ধান্ত নিছি না, ফ্লোর, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে এখানে কিন্তু টাইলস দেওয়ার সিদ্ধান্ত নিছি।
আর এই তোমার 2000 ইটে কিন্তু আমরা এক বস্তা সিমেন্ট নাকি এক বস্তা সিমেন্ট দিছি, তারপর
হ্যাঁ, 2000 ইটে এক বস্তা করে সিমেন্ট গেছে। তাহলে এখন ধরেন যে 12,000 ইট চলে গেছে, এখনো কাজ বাকি আছে তাহলে।
চলে গেছে, কাজ বাকি আছে, ধরতে গেলে কিছুই করা হয় নাই।
হ্যাঁ
তারপর বালু দেখা যায় আমরা কিছু কিনে নিয়ে আসছি, আবার আমাদের পাশেও কিছু ছিল না, সেটা দিয়েও পুকুর থেকেও উঠানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে পাশে পুকুর থেকে উঠাইছি কিছু বালু, এই জন্য আমাদের বালুর খরচটা কিন্তু একটু কম লাগছে।
খরচটা একটু কম হইলেও মোটামুটি হিসাব করলে অনেক হয়েছে। তো কি
তারপর আরও একটা জিনিস, সেটা হলো যে দেখা গেলো যে আমাদের এই জায়গাটা কিন্তু উঁচু, মাটি কাটা লাগে নাই তেমন,
না না, মাটি কাটা লাগে নাই। তারপরও দেখা যায় এইটা ভরার জন্য আমাদের যে চতুর সাইডের যে ফাঁকা জায়গা, এটা কিন্তু বালু দিয়ে ভরতে হয়েছে।
এটা বালু দিয়ে ভরাট করা হয়েছে।
হ্যাঁ, সেজন্য আমাদের অতিরিক্ত অনেক বালু গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই মোটামুটি হিসাব করলে অনেক টাকা।
মানে এখন তো ইটের মনে হয় হাজার যত সম্ভব তোমার 10,000 টাকা প্লাস, ইটের 1000 ইট হলো 10,000 টাকা প্লাস।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সিমেন্টের বস্তা প্রায় হলো তোমার কত, 500 600 টাকা, 650 টাকা এরকম নেয়।
হ্যাঁ হ্যাঁ ওরকম। তার উপরে তো আবার টিন দেওয়া হবে না, উপরে কিন্তু আবার ছাদ দেওয়া হবে, সেখানে আবার বাড়তি খরচ আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এখানে আর একটা খরচ বাড়তি হয়ে গেছে যে এখন জানালা কিনা, জানালা দিতে হবে আর একটা করে, এটা আবার ভাঙতে হবে, যেহেতু অনেকে অনেকে কমেন্ট করে বলছে।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ ভাঙতে হবে। এইগুলো এটা আমাদের বাড়তি খরচের ভিতরে পড়ে গেছে, মানে এই দেয়ালের যেটা যাইবে সেটা তো ওটা কোনো কাজে লাগানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার অনেকে বলছে যে মানে টিন দেবো, আসলে টিন দেবো না, আমরা উপরে ছাদই দেবো। তো ছাদের জন্য আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য রড সিমেন্ট লাগবে, রডের এখানে কিন্তু রড দেওয়া হয়েছে, এখানে তোমার পিলারের মতো দেওয়া হয়েছে, কিন্তু তারপরে গাঁথনি উঠানো হয়েছে না পিলারের পরে, তো সেখানে রড ব্যবহার করা হয়েছে।
ছাদই দিব এখনো। হ্যাঁ, ওই যে লিংটন না কি যেন বলে আর কি, আমি ওটার নামও। হ্যাঁ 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 হ্যাঁ,
সে রডেও মোটামুটি বর্তমান বাজারে তো সেটা অনেক দাম।
অনেক দাম, রডের তো অনেকই দাম।
হ্যাঁ, সেটা তো আসলে
তাহলে আপনারা একটু অনুমান করেন যে এই বাড়িতে 12,000 ইট চলে গেছে, আরো যাবে।
ইট আরো যাবে, এখন অনেক কাজ বাকি আছে, ছাদ আছে, তারপরে জানালা করতে হবে, সেই কাজ আছে, নিচে ফ্লোর বাকি আছে, ফ্লোরটা আবার টাইলস দেওয়ার সিদ্ধান্ত নিছি আমরা যে টাইলস দেবো।
হ্যাঁ, টাইলস টাইলস হবে।
তো এই হচ্ছে গ্রামের, অনেকে বলে যে গ্রামের বাড়িতে এরকম এমন একটা জায়গায় না, মোটামুটি হিসেবে জায়গা হোক আর যা হোক, সবটা হচ্ছে মানে পছন্দ মতো করতেছি তো, যার কারণে হয়তো মানে 2 টাকা বেশি গেলেও যে ভালো হোক।
আমরা হ্যাঁ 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 হ্যাঁ, বেশি যাইতে পারে। তা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পুরো বাড়িটা হয়ে গেলে তারপরে আমরা বলবো যে মোট কত টাকা গেল।
হ্যাঁ হ্যাঁ, মোট কত হয়েছে আসলে এখন নিজেরাও জানি না যে আসলে এরপরে আরো কত যাইতে পারে।
যে হ্যাঁ হ্যাঁ, যেহেতু কাজ এখনো মোটামুটি শেষ হয় নাই।
না, অনেক বাকি আছে। হ্যাঁ
আচ্ছা, আমরা কাজ শেষ হয়ে গেলে তারপরে আপনাদেরকে বলবো যে আমাদের বাড়িটা করতে কত টাকা গেল।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।